সূরা কাহফ শরীফের ফজিলত ও আমল। সূরা কাহফ পড়লে কি হবে এই ব্যাপারে আলোচনা করব, মিশকাত শরীফের হাদিস। প্রিয় দর্শক, এছাড়া আরও অন্যান্য তিরমিজি শরীফেও এর ফজিলত পাবেন, আমি দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই ও মুসনাদ আহমদ হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। তাহলে সূরা কাহফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। উল্লেখিত গ্রন্থসমূহে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অপর একটি রেওয়াতে এই ফজিলত সূরা কাহফের শেষ 10 আয়াত মুখস্থ করা সম্পর্কে বর্ণিত রয়েছে, মিশকাত শরীফের হাদিস। মুসনাদে আহমদ হযরত সাহল ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রেওয়াতে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম ও শেষ আয়াতগুলো পাঠ করে তার জন্য তার পা থেকে মাথা পর্যন্ত একটি নূর হয়ে যায় এবং যে ব্যক্তি সম্পূর্ণ সূরা পাঠ করে তার জন্য জমিন থেকে আকাশ পর্যন্ত নূর হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অন্য এক রেওয়াত আছে, যে ব্যক্তি শুক্রবার দিন সূরা কাহফ তেলাওয়াত করবে তার পা থেকে আকাশের উচ্চতা পর্যন্ত নূর হয়ে যাবে, যা কিয়ামতের দিন আলো দেবে এবং বিগত জুমা থেকে এই জুমা পর্যন্ত তার সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। হাফেজ জিয়া মুজাদ্দিদি মুক্তার গ্রন্থে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহফ পাঠ করবে সে 8 দিন পর্যন্ত সর্বপ্রকার ফিতনা থেকে মুক্ত থাকবে। যদি দাজ্জাল বের হয় তবে সে তার ফিতনা থেকে মুক্ত থাকবে। তিরমিজি শরীফের হাদিস, দ্বিতীয় খণ্ড। হযরত আব্দুল্লাহ ইবনে মুজাফফর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মারফু সূত্রে বর্ণিত আছে, যে ঘরে সূরা কাহফ তেলাওয়াত করা হয় সে ঘরে ওই রাত্রিতে শয়তান প্রবেশ করতে পারে না। উপরে বর্ণিত সূরা কাহফ পবিত্র কোরআন শরীফের 15তম পারায় 18 নং সূরা।